প্রযুক্তি গবেষণার রূপসা এবং প্রচলন জাতীয় গবেষণা ইনস্টিটিউট সম্পর্কিত সরসনী সম্পর্কিতকরণ বিষয়ে মতামত প্রদান এবং সুপারিশ উপস্থাপন সম্মানিত সুধী স্বাস্থ্য ও কৃষিতে ইনোভেশন বিষয়ের বন্ধন থেকে গবেষণাগুলি হচ্ছে সেই সমস্ত গবেষণায়গুলোর ফলোআপ তার প্রাণিক সম্ভাবনা এবং বিজ্ঞানীদেরকে সম্পৃক্ত করার এই মিশনের দ্বিতীয় এবং তৃতীয় দিন হবে চট্টগ্রামের বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে এবং সেই ক্যাম্পাসে ওরাল এবং পোস্টার প্রেজেন্টেশন ছাড়াও কনফারেন্সের তৃতীয় দিনে নবীন বিজ্ঞানীদের জন্য থাকছে বায়ো সায়েন্স কার্নিভাল যেটিকে রিসার্চ আইডিয়া কনফারেন্স থ্রি মিনিটস প্রেজেন্টেশন ডিবেট ফর সায়েন্স এর মতো অনবদ্য এবং অত্যন্ত আকর্ষণীয় ইভেন্ট দিয়ে সাজানো হয়েছে পাহাড়ে দীর্ঘ বছর ধরে চলা চিকিৎসার সাথে এবং তাদের গল্প আমরা আশা করছি গবেষণা ছাড়াও রাঙামারি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠানের একটি স্বপ্ন গড়ে উঠবে এই কনফারেন্সের মাধ্যমে একই সাথে এই বিশ্ববিদ্যালয়ের পাবে একটি নতুন উচ্চতা

কিভাবে কি করে তারা এত বছর ধরে এই চিকিৎসা চালিয়ে যাচ্ছে আপনি এত বছর ধরে হয়তো ভেবেছেন এটা চিকিৎসা না কিন্তু আজকে বিজ্ঞানের উন্নতির সাথে সাথে আমরা বুঝতে পারি যে আপনি সিমন্তুলার ফুলটা বছরে জুড়ে সংরক্ষণ করেছেন এখন বছরের শেষ প্রান্তে অসময় এসে সিমন্তুলার ফুলটাকে আপনি পানির মধ্যে গরম করে সিদ্ধ করে পানি দেখাচ্ছেন বলা হচ্ছে এটা জন্য কাজ করে